আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মানুষের চাওয়ার কোনো শেষ নেই। কেউ চায় ভালো চাকরি পেতে, কেউ চায় প্রিয় মানুষটিকে কাছে পেতে, আবার কেউ চায় আলিম হতে, কেউ চায় তার সন্তানকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে, কেউ চায় সমাজে প্রতিষ্ঠিত হতে, কেউ চায় মা হতে, আবার কেউ চায় বাবা হতে। অর্থাৎ এক একজনের মনের আশা এক এক রকম। এই আশা পূরণ করতে গিয়ে মানুষ কত কিছুই না করে, কত চেষ্টাই না করে, কতই না কষ্ট সহ্য করে। তবে অনেক চেষ্টা করার পরও যখন মনের আশা পূরণ হয় না, তখন মানুষ নিরাশ হয়ে যায়। আসলে নিরাশ হওয়াটা ঠিক না, কারণ মহান আল্লাহ তাআলার কাছে আমলের মাধ্যমে সঠিকভাবে চাইতে পারলে অবশ্যই তিনি মনের আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের মনের আশা পূরণ ও যে কোনো প্রয়োজন পূরণের এমন একটি শক্তিশালী দোয়া নিয়ে হাজির হয়েছি। যদি কেউ মাত্র 7বার এ দোয়াটি পাঠ করে, মহান আল্লাহ তাআলার কাছে কিছু চায়, তো আল্লাহ তাআলা তার দোয়া কখনোই ফেরত দেন না। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার যাবতীয় প্রয়োজন ও মনের নেক আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেন। সুবহানাল্লাহ। তাই আপনাদের মধ্যে যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, যাদের মনের আশাগুলো কোনোভাবেই পূরণ হচ্ছে না, যারা কোনোভাবেই সফল হতে পারছেন না, আজকের এই আমল তাদের জন্য অত্যন্ত কার্যকারী এবং উপকারী হতে পারে। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রিয় বন্ধুরা, আল্লাহর নামের মতো শক্তিশালী আর কিছু হতে পারে না। আমরা যদি আল্লাহ তাআলাকে তার নামের মাধ্যমে ডাকতে পারি, তার নাম ধরে জিকির করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটিতে আপনাদেরকে মহান আল্লাহ পাকের 4টি গুণবাচক নামের মাধ্যমে একটি আমল শিখাবো, যার মাধ্যমে আপনাদের মনের আশাগুলো খুব দ্রুত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি অত্যন্ত শক্তিশালী ও কার্যকারী আমল। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব কিভাবে এই আমলটি করতে হয়। প্রথমত যে উদ্দেশ্যে আমলটি করবেন তার নিয়ত করে সুন্দরভাবে অজু করে নিতে হবে। এরপর যে কোনো দুরূদ শরীফ 7বার পড়ে নিতে হবে। এরপর ইয়া সুব্বুহু, ইয়া কুদ্দুসু, ইয়া গফুরু, ইয়া ওয়াদুদু মোট 7বার পড়তে হবে। এরপর পুনরায় যে কোনো দুরূদ শরীফ 7বার পড়তে হবে। এরপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার যত চাওয়া আছে, যত আশা আকাঙ্ক্ষা আছে, যত হাজত আছে সবগুলোই তুলে ধরবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা তার রহমতের ধারায় আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা এবং সকল চাওয়া পাওয়াগুলো কুদরতিভাবে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যথাযথভাবে এই আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।